আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে কিভাবে চ্যাটজিপিটি আপনি ব্যবহার করবেন। চ্যাটজিপিটি সঠিকভাবে ব্যবহার করা যদি আপনি জানেন, আপনার বর্তমান জীবন হয়ে যাবে খুবই স্মুথ এবং রঙিন, গতিময়। তো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে চলে যাচ্ছে। স্ক্রিনে আসার পরে আমরা ব্রাউজারে ক্লিক করলাম। ব্রাউজারে ক্লিক করার পরে আমার এখানে অনেকগুলো ক্রোম ব্রাউজার আছেন, আপনি যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে পারেন। এখানে আসার পরে আপনি গুগলে লিখতে পারেন চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি লিখে সার্চ করার পর আপনি দেখবেন এখানে ওপেন ai এর অনেকগুলো সোর্স রয়েছে। এই সোর্সগুলো থেকে আপনি যে কোনো একটি ওপেন ai source click করতে পারেন। তো সবচেয়ে ভালো যেটা হচ্ছে প্রথমটা, এবং প্রায় চ্যাটজিপিটি এখানে ক্লিক করার পরে আমার তার সাইন আপ করা আছে, এখানে চলে আসছে, আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনার এখানে আপনি যে কোনো জিনিস লিখতে পারেন। আপনি যদি বলেন যে হ্যালো, তাহলে সে আপনাকে কিন্তু হ্যালোর উত্তর দিবেন। সে লিখছে কিভাবে সাহায্য করতে পারি আমার আপনাকে আজ। আমি বলতেছি যে আমার একটি ভিডিও তৈরির আইডিয়া দরকার। আমি লিখছি আমার একটি ভিডিও ক্রিয়েশনের আইডিয়া দরকার। সে বলছে অবশ্যই, আপনি কি বলবেন, আপনি কি বলবেন ভিডিওটি কোন প্ল্যাটফর্মে, ফেসবুক, ইউটিউব, টিকটক, কোন টপিকসে, যেমন online income, motivation, A I, fitness, Islamic ইত্যাদি, যে কার জন্য টার্গেট অডিয়েন্স তৈরি করতে চান। তবুও আমি এক একটি জনপ্রিয় রিচ পাওয়ার মতন একটি ভিডিও আইডিয়া দিচ্ছি, আপনি যদি বাংলাদেশি অডিয়েন্সের জন্য কাজ করেন। দেখেন ও কত সুন্দর করে আমাকে এখানে কিন্তু কিছু তথ্য দিয়ে দিচ্ছে। ভিডিও আইডিয়া, মোবাইল দিয়ে দিনে তিনশো টাকা ইনকাম করার তিনটি সহজ পদ্ধতি দুই হাজার পঁচিশ। টার্গেট অডিয়েন্স বাংলাদেশের ছাত্রছাত্রী, বেকার তরুণ, গৃহিণী, যারা মোবাইল দিয়ে সহজে ইনকাম করতে চায়। দেখেন কত সুন্দর করে কিন্তু ও আমাকে টার্গেট অডিয়েন্স দিয়ে দিচ্ছে। হুক, আপনার হাতে থাকা স্মার্টফোন হতে পারে আপনার ইনকামের উৎস, জানেন কিভাবে? স্ক্রিপ্ট, হুক ও কথা, বেকার, পড়াশোনা পাশাপাশি ইনকাম করতে চান, মোবাইল দিয়ে করা সম্ভব। পদ্ধতি, paid survey app, paid survey app কিছু রয়েছে যা বিপিও নিউজ করে কাজ করলে কিভাবে সাইন আপ করবেন, প্রতিদিন কত টাকা আয় করবেন, পদ্ধতি তৈরি, ফ্রিল্যান্সিং ছোট কাজ, ফাইবার, ওয়ার্ক লেজি, মোবাইল দিয়ে কাজ করা সম্ভব, বেতন, remove, data entry, voice over, প্রতিদিন ফেসবুক পেজ, গ্রুপ ইনকাম, কিভাবে নিজের পেজ ট্রেন্ডিং কন্টেন্ট দিয়ে ইনকাম শুরু করবেন, মনিটাইজেশন টিপস। তারপরে কথা শেষে শুরু করুন আজ থেকে, একদিনের সফলতা আসবে না, কিন্তু শুরু না হওয়ার পারলে আসবে না কখনই। এই যে কত সুন্দর করে ও আমাকে কি দিল, একটা স্ক্রিপ্ট লিখে দিল, এবং এইভাবে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারি। আপনার কাছে বিষয়টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ফেসবুকে দেখলে একটি লাইক দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি বেল বাটনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।